নমস্কার, আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি এটার মাধ্যমে আমরা বলতে বিশ্লেষণ করতে চেষ্টা করছি যে সাম্প্রতিক কিছু ডাব্লিউবিসিএস পরীক্ষা মানে ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষায় দেখা যাচ্ছে কি দু থেকে তিন বছর আগেকার Current Affairs জিজ্ঞেস করা হচ্ছে, কেন করা হচ্ছে এবং তার সপক্ষে আমার কাছে কি প্রমাণ আছে, যতটুকু আছে সেগুলো আমি আপনার সঙ্গে শেয়ার করব। এবং আসন্ন যে পরীক্ষাগুলো রয়েছে clerkship বা miscelleneous বা পুলিশে কনস্টেবল ভর্তির পরীক্ষা, সেই ক্ষেত্রে আপনাকে কোন বছরের Current Affairs পড়ে যাওয়া উচিত হবে সেগুলো আমরা এখানে ডিটেলস আলোচনা করব। তবে ভিডিওটা শুরু করার আগে বলে দিই, আমাদের কাছে এই রকম আমার লেখা ইতিহাস বইটি আর মাত্র তেরো কপি রয়েছে, তিনশো তিরিশ টাকা করে বিক্রি করছি, ডেলিভারি ফ্রি পশ্চিমবঙ্গের মধ্যে। তো দেখুন, প্রথম করার কথা হচ্ছে যে কেন দু তিন বছরের পুরোনো Current Affairs জিজ্ঞেস করা হচ্ছে। এইটার এক এবং একমাত্র কারণ হচ্ছে আর্থিক দৈন্যতা বা দুরবস্থা। পশ্চিমবঙ্গ, পাঞ্জাব এবং কেরালা এই তিনটি রাজ্য ভারতবর্ষের মধ্যে সব থেকে আর্থিক দুরবস্থা রাজ্যের শ্রেণীর মধ্যে পড়ে। সেই হিসাবে সরকারের কাছে এই মুহূর্তে অত পয়সা নেই যে প্রত্যেক বছরের কোশ্চেন ছাপাবে। প্রমাণ সহ বলছি, এটা শুধু থিওরি নয়। যেমন দেখুন, এটা দেখুন দু হাজার একুশ সাল, আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার সই দেখতে পাচ্ছেন, রোল নাম্বারটা আমি ইচ্ছা করে লুকিয়েছি, এবং তারপরে এবং সিরিয়াল নাম্বারটা দেখে রাখছেন, এটা double three eight double three serial number. এবং দেখুন এই যে কোশ্চেনটা, এই কোশ্চেনটাতেও দেখুন দু হাজার একুশ, আর আমার সই আপনি দেখতেই পাচ্ছেন, আর সিরিয়াল নাম্বার দেখুন চারশো পাঁচ। এবার আপনি নিশ্চয়ই এটা বলবেন না যে দু হাজার একুশ সালে আমি দু হাজার একুশ সালে আমি গিয়ে দু জায়গাতে পরীক্ষা দিয়েছিলাম একই সময়, সেটা হয় না। একটা দু হাজার একুশের কোশ্চেন, একটা দু হাজার বাইশের কোশ্চেন, কিন্তু দুটোই সাল হিসাবে দু হাজার একুশকে দেখাচ্ছে। অর্থাৎ আমার বক্তব্য হচ্ছে যেটা প্রত্যেক বছর কোশ্চেন ছাপানোর মতো পয়সা নেই। সরকার কি করছে, সরকার এইভাবে বা পিএসসি এইভাবে ছাপাচ্ছে। এবং আমরা অনেক আগেও শুনেছিলাম বিভিন্ন স্যারদের কাছে যে পিএসসি একটা পরীক্ষার জন্য তিন চার রকম সেটের কোশ্চেন ছাপিয়ে রাখে এবং সেগুলো ব্যবহার করছে। তাহলে এবার যে আসন্ন miscelleneous, আসন্ন clerkship বা পুলিশের পরীক্ষায় কোন বছরের প্রশ্ন আপনি পাবেন বা Current Affairs পড়া উচিত? তো দেখুন, আমার মতে miscelleneous পরীক্ষা লাস্ট মানে এর আগে কত সালে হয়েছিল, দু হাজার উনিশে হয়েছিল, আর এই দু হাজার চব্বিশে হতে পারে ইলেকশনের পরে। তাহলে দু হাজার উনিশে যে পরীক্ষাটা হয়েছিল, খুব সম্ভাবনা আছে, খুব, আমি এটা বলছি না যে হবে, খুব সম্ভাবনা আছে যে দু হাজার উনিশের প্রশ্নই আপনাকে আবার চালিয়ে দিতে পারে। দু হাজার উনিশের প্রশ্ন যদি দেয় তাহলে Current Affairs আপনাকে পড়তে হবে আঠেরো থেকে উনিশের মাঝখানে এক বছর। তাহলে কি বর্তমান যে দু হাজার চব্বিশ তেইশ চলছে পড়বো না? নিশ্চয় দু হাজার তেইশ চব্বিশ তো পড়তেই হবে। কিন্তু ব্যাপারটা কি, ডেসপারেট টাইম, নিডেড বা রিকোয়ার্স ডেসপারেট মেজার্স, অর্থাৎ কিনা অসাধারণ সময় যখন আসবে তখন অসাধারণ কাজই করতে হবে, আর আপনি না করলে কেউ না কেউ তো আঠেরো উনিশে পড়বেই, সুতরাং সে আপনার থেকে একটু এগিয়ে যেতে পারে। দেখুন, আপনাকে দু হাজার আঠেরো উনিশে Current Affairs পড়িয়ে এক্সট্রা খাটিয়ে আমার কোনো লাভ নেই, না আমি miscelleneous-এর পড়াই, না আমি clerkship-এর জন্য পড়াই, আর না আমার কোনো স্টুডেন্ট সংখ্যা আছে। সুতরাং আমি চাই না কারো ক্ষতি হোক বা কারো কিছু সমস্যা হোক। এবার যদি clerkship-এর কথা দেখেন, clerkship লাস্ট কবে হয়েছিল? সেই যে বছর হয়েছিল, যদি যে বছরই হয়ে থাকে তার আগের বছর থেকে সেই বছর অবধি। যেমন ধরুন যদি আমার miscelleneous-এ বলছি উনিশে পরীক্ষা হয়েছিল, তাহলে আঠেরো শুরু থেকে উনিশ অবধি পরীক্ষা হওয়া অবধি পড়ে নেবে। আবার যেমন ধরুন পুলিশে, ধরুন আপনি পুলিশে সাব ইন্সপেক্টর পোস্টে ফর্ম ভরেছেন, তো আমি তো পুলিশেরটা বলতে পারবো না কেন পুলিশ আর পিএসসি বোর্ড তো আলাদা, তবুও পুলিশের লাস্ট যেমন ধরুন কনস্টেবলের জন্য দশ হাজার মতন ভ্যাকেন্সির অ্যাডভার্টাইজমেন্ট ছিল, তাহলে লাস্ট কলকাতা পুলিশের কনস্টেবল বা বেঙ্গল পুলিশের কনস্টেবল যে পরীক্ষাটা আপনি দেবেন সেটা লাস্ট কোন বছর হয়েছিল সেই বছর এক বছরের Current Affairs আপনাকে পড়ে নেওয়া উচিত। মানে Current Affairs তো পড়বেনই পড়বেন, যেমন চব্বিশের Current Affairs তো আপনি পড়বেনই পড়বেন, তার সঙ্গে ওই পরীক্ষার লাস্ট যে বছর হয়েছিল তার বছরটা পড়ে নেবেন, তাহলে আপনার এখানে কাজ হয়ে যাবে, আমার হিসাবে তো ডেফিনেটলি হয়ে। তাহলে আর দেখুন ইতিহাস ভূগোলের কোশ্চেন তো চেঞ্জ হবে না, সম্রাট শাহজাহান বলুন, সম্রাট আকবর বলুন, তারপরে আপনি ব্রিটিশ রাজ বলুন বা ভূগোলে হিমালয় বলুন, ওই দু হাজার উনিশেও যা প্রশ্ন থাকবে দু হাজার চব্বিশেও ওই একই ধরনের প্রশ্ন থাকবে। বা যেমন ধরুন কেউ কোনো বইয়ের লেখক, হ্যাঁ দু একটা হতে পারে কি নতুন লেখক বা বইয়ের নতুন কিছু এসে গেল, বা কারেন্ট টপিকের উপরে কিছু লিখতে হলো, তো তখন হয়তো দেখা গেল ইলেকশনে যে ভায়োলেন্স আসলো তার উপরে এসে গেল, বা ধরুন নারী নির্যাতনের উপরে এসে গেল, এগুলো তো আপনি করেই ফেলবেন আমি জানি। তবে ওই যেটা বললাম যেগুলো এমসিকিউ হিসেবে Current Affairs আসবে তার জন্য কিন্তু আপনাকে এক্সট্রা স্টেপ নিতে হবে। তো এটাই আমার বলার ছিল ভিডিওর মাধ্যমে। তবে আরও একবার বলে দিই, বইয়ের দাম সাড়ে চারশো টাকা, ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে তিনশো তিরিশ টাকায় ডেলিভারি ফ্রি, আপনাকে পশ্চিমবঙ্গের মধ্যে বই পৌঁছে দেওয়া হচ্ছে। তপতি পাবলিশার্সের বই, আমার লেখা বই। তো এতটুকুই বলার ছিল, দেখার জন্য ধন্যবাদ, নমস্কার।